বৃষ্টির দেখা নেই, জমিতে রোদে পুড়ছে পাট গাছ, মাথায় হাত পাট চাষিদের। ভারী বৃষ্টি না হওয়ার কারণে চরম দুর্ভোগে মুর্শিদাবাদ জেলার পাট চাষিরা। হরিহরপাড়া থানার হোসেনপুর, দস্তুরপাড়া, শ্রীপুর, চোয়া, ট্যাংরামারি সহ বিভিন্ন এলাকায় হাজার হাজার বিঘা জমিতে পাট চাষ করা হয়, কিন্তু বৃষ্টির অভাবে জমিতে পড়েই শুকিয়ে যাচ্ছে সমস্ত পাট গাছ। কার্যত ব্যাপক ক্ষতির মুখে পড়ে লাভের মুখ না দেখায় দুর্ভোগে পাট চাষিরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
কি অবস্থায় দাঁড়াবো? এবার পাঁচবার করে ছ্যাঁক দিয়েও হচ্ছে না। আমাদের খুব হাল খারাপ। মাঠে পাটের মাথা সব পুড়ে বসে গেছে।
মুর্শিদাবাদ জেলার অন্যতম অর্থকারী তন্তু জাতীয় ফসল পাট। মুর্শিদাবাদ জেলার বৃহৎ অংশে পাট চাষ হয়ে থাকে। একাধিক চাষি নির্ভর করেন পাট চাষের ওপর। পাট চাষে প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে জল। পাট চাষের পর পাট গাছ কোনো জলা জায়গায় ডুবিয়ে পচানো হয়। তারপর সেই পচা পাট থেকে আঁশ বের করে তন্তু করা হয়। কিন্তু বৃষ্টির দেখা নেই, জমিতেই রোদে পুড়ছে পাট গাছ। ভারী বর্ষণ না হওয়ার কারণে চরম দুর্ভোগে মুর্শিদাবাদ জেলার পাট চাষিরা। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার হোসেনপুর, দস্তুরপাড়া, শ্রীহরিপুর, চোয়া, ট্যাংরামারি সহ বিভিন্ন এলাকায় হাজার হাজার বিঘা জমিতে পাট চাষ করা হয়। কিন্তু বৃষ্টি না হওয়ার জেরে চরম সংকটে পাট চাষিরা। সারাদিনে 3-4 বার করে জমিতে সেচ দিয়েও গাছ বাঁচানো সম্ভব হচ্ছে না। কার্যত জমিতেই শুকিয়ে যাচ্ছে সমস্ত পাট গাছ। তাই ব্যাপক ক্ষতির মুখে পড়ে সরকারি সাহায্যের আর্জি জানিয়েছে ক্ষতিগ্রস্ত চাষিরা।
আমাদের সমস্যা হচ্ছে যে পাট এত তাপে সব পুড়িয়ে নষ্ট হয়ে গেল। আমরা তিনবার চারবার করে সেচ দিয়েছি, তারপরে পাট আর হওয়া সম্ভব না। আমরা ঋণ করেছি, লোন লো আছে, লোকের কাছে ঋণ লো আছে। এইসবগুলো যদি সরকার আমাদেরকে সাহায্য না করে তাহলে আমাদের বাঁচার উপায় নাই, একদম শেষ। তাপে বিশ্বাস থেকে মানুষই তো বাঁচছে না, বাড়িতে সব পশু মারা গেছে। কালকে আমাদের বাড়িতে ছাগল মুরগি মারা গেল। এরকম অবস্থা খুব খারাপ আমাদের মুর্শিদাবাদে।
ওপর বৃষ্টির কারণে হচ্ছে এটা না হওয়ার কারণে?
হ্যাঁ, উপর বৃষ্টি কোনো রকম উপর বৃষ্টি নাই, খুব একদম সব কিছু মুরগি ছাগল নিয়ে খুব সমস্যা। গরু তিনবার চারবার করে গা ধুয়ে গরু বাঁচছে না, মারা গেছে। হ্যাঁ, গোটা আমাদের এলাকা হরিহরপাড়া থানার এলাকা সব পাট নষ্ট হয়ে গেল। চাষিরা তো বাঁচবে না সরকার যদি সাহায্য না করে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সরকার আমাদেরকে সাহায্য করুক, চাষিদেরকে কিছু সাহায্য করুক, নাহলে চাষি বাঁচবে কী করে?
সার বিষের পাশাপাশি পাট জাগ দেওয়া অত্যন্ত ব্যয় সাপেক্ষ। চাষিরা বলেন, ধার দেনা করে পাট চাষ করেছিলাম, বৃষ্টি না হওয়ায় জমিতেই পাট গাছ শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। যা খরচ হয়েছে তার তুলনায় লাভ কিছুই হচ্ছে না। সংসার চালাবো কি করে, ধার দেনা শোধ করব কি করে, তা নিয়ে আমরা চরম দুশ্চিন্তায়। আমরা চাই সরকারের পক্ষ থেকে আমাদের সাহায্য করা হোক।
সব পুড়িয়ে বসে গেছে, আমাদের কিছু উপায় নাই। আমাদেরকে যদি রাজ্য সরকার কিছু সাহায্য করে তাহলে আমরা বাঁচব। উপর বৃষ্টি নেই, চারটে সেচ দেওয়া হয়েছে, তাও পাট পুড়ে বসে গেছে। করে ঋণ করে আবাদ করছি, ধার দেনা করে। এ যদি পাট যদি না হয় তাহলে আমরা দিব কোথায় থেকে?
আমাদের এছাড়া আর কোনো রাস্তা নাই। আমরা কী করবো? সরকার যদি অনুদান দেয়।
পাটের আবাদ করছি আমরা, এই পাটের যে দাম নাই, এই পাট আমাদের আবাদ করে কি থাকবে? এই যে এর আগে পাট দুটো হইলো, সে পাটের দাম পানু 3000, 4000, এই করে পাট বেচে পাটের দাম হবে। এই যে 300 টাকা খরচ দিয়ে ভুলে যেতেছি আমরা। এই যে পাটে বৃষ্টি নাই আর রোদ গরম, ভুলে যেতে যেতে লোকজন মরে যাচ্ছে গরম চড়া হয়ে, রাগ করে ভুলে যেতে যেতে থুয়ে চলে এসছে। আর এই যে পাট বড় হবে না, তাহলে আমরা কুঠে কী করে আমরা দেনা শোধ করবো? তো শুকিয়ে নষ্ট হয়েছে না, এই তো পাট দেখেন না সব মরে গেছে তো পাট, মোটা বৃষ্টি নাই কেউ, গরম চড়াই মরে গেছে তো সব, মানুষ যেমন মরেছে এরকম জমিতেই শুকিয়ে নষ্ট হয়েছে। পানি দিচ্ছি, পানি একদিন দুদিন পর পানি শুকিয়ে শেষ হয়েছে, আবার পাট মরতে লেগেছে। কটা শাক দিব, 4টা শাক হয়ে গেল পাটে, তাও দেখেন পাট, দেখেন পাট আউরে বসে আছে, পাট জমিতেই শুকিয়ে নষ্ট হয়েছে। আর এই যে বিষের দোকানে বিষ দিয়েছি, এই যে সার কিনেছি, বিছন কিনেছি, সব দেনা করে, তাহলে এর জন্য আমরা কি করব? রাজ্য সরকারকে একটু যাই, আমরা চাই যে আমাদের পাশে একটু দাঁড়ায়।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla. অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।